নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে ডাল। রুটি কিংবা ভাত দুটোর সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাঁধাকপি দিয়ে ডাল বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি। পাতাগুলোকে একটু বড় বড় করে কেটেছি। দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদের গুঁড়ো। এখন বাঁধাকপিগুলোকে নুন হলুদ দিয়ে এভাবেই কিছুক্ষণ মাখিয়ে নেব। এভাবে মেখে নিলে বাঁধাকপির যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। এখানে নিয়েছি 1 কাপ মসুর ডাল। ডালটাকে এখন ভালো করে একটু ধুয়ে নেব। আমি এখানে মসুর ডাল দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে যে কোনো ডাল দিয়েই বানাতে পারো। এখন ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করা হয়ে গেছে। ডালগুলোকে আগের থেকে আমি সেদ্ধ করে নিলাম। এইবার বাঁধাকপি যেটা আমি মেখে রেখেছিলাম সেই বাঁধাকপিটাকে দেখো ছেঁকে ছেঁকে এইভাবেই তুলে নেব, যাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে এসছে। এই যে অনেকটাই জল দেখতেই পাচ্ছ। এখন এইভাবে ছেঁকে নিয়ে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। এদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা বানাবো আমি সর্ষের তেলে। সবার প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা যখন ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে একটা কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি ভালো মতো আমি কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম এখানে মটরশুঁটি। এখানে মটরশুঁটিটা আমি কাঁচাই দিলাম। এবার এই মশলার সাথেও মটরশুঁটিটা একটু নাড়াচাড়া করে নেব, যাতে মটরশুঁটি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো কিছুক্ষণ সময় আমি এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। এইবার দিয়ে দেব আগে থেকে যে আমি বাঁধাকপিটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটাকে।
বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখো এইভাবে না মেখে রাখলে আর বাঁধাকপিটা সেদ্ধ করতে লাগে না। এবার বাঁধাকপিটা দেওয়ার পরে আবারও আমি মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু বাঁধাকপিগুলো ডাল দিয়ে বানাবো তাই একটু বড় বড় কেটেছি, নইলে একেবারে গলে গেলে সেই ডালটা খেতে কিন্তু ভালো লাগে না। কিছুক্ষণ সময় বাঁধাকপিটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে রুটির সাথে খেতে ডালটা বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম দেখো সেদ্ধ করা ডালটা। সামান্য পরিমাণে অল্প দিয়ে দিলাম গরম জল। এবার ডালটাকে আমি ভালো মতো বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মেশানোর পর আমি প্রয়োজন হলো আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। বাঁধাকপিটা আরও একটু সেদ্ধ হবে। আবারও ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, বাঁধাকপির পাতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ভালো মতো মিশিয়ে নেব। আর এরকম গরম গরম ডাল রুটি কিংবা ভাত দুটোর সাথেই ভালো লাগবে খেতে। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচোনো। ব্যাস, রান্নাটা একবারে তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আজকের বাঁধাকপি দিয়ে ডাল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার।